আলহামদুলিল্লাহ আমরা এক এক দিন এক এক ইউনিয়নে এক এক ওয়ার্ডে যাচ্ছি এই কয়েক দিনে ইবি থানার অন্তত আলমপুরে পাটিকাবাড়ি বাড়ি এরপরে গোস্বামী দুর্গাপুর এগুলো এই তিন দিনে সারা দিন ছিলাম ব্যাপক সারা পেয়েছি মানুষের আজকে আমরা শহরে এই থানা থেকে লাভলি টাওয়ার পর্যন্ত যাওয়ার একটা পরিকল্পনা আছে এখানেও সাড়া পাবো আশা করছি এরপরেও অনেকে বলছে যে জামাত ইসলামের এখানে সেই রকম ফিল্ড নেই বিএনপির ঘাঁটি এটা তো বিএনপির যেমন ঘাঁটি এখানে জামাত ইসলামের জনাব মোশারফ সাহেব ছিলেন উপজেলা চেয়ারম্যান এরপরে ফরিদা ফরাদ ছিলেন ভাইস চেয়ারম্যান মহিলা হিসেবে জামাত ইসলামেরও ভোট ব্যাংক আছে এখানে আর আমরা এই আগস্টের পাঁচ তারিখের পরে তো পট পরিবর্তনে অনেক কিছু উল্টিয়ে অলরেডি গেছে এবং সামনে আশা করছি মানুষ আসবে ইনশাল্লাহ ইসলামের দিকে চরিত্র নেই আমাদের এই বছর আমাদেরকে মানুষের সাথে মিশতে দিয়েছে এই পনেরো ষোলো মাসে যা আমরা দেখিয়েছি চরিত্রে জনগণ এখন তো দেখতে পাচ্ছে এমনকি ওনারা ওনারা এই যে সালাউদ্দিন আহমেদ যিনি আছে দায়িত্বে উনি কালকেও জানিয়েছে যে আমরা মদিনার সনদে বিশ্বাসী মৌদুদ্দিন সনদে বিশ্বাসী নজিবিল ইসলাম এ একটা কথা হলো আপনি মদিন আর ইসলাম বিশ্বাস করেন তাহলে সেকুলারিজম এরপরে জাতীয়তাবাদ এরপরে যে ধর্ম মতবাদ এরপরে গণতন্ত্র যায় বলেন কি মদিন আর সনদে আছে বা মদিন আর ইসলামে আছে তোমার আপনার নিজেদের কথাই আপনারা নিজেরাই মিথ্যাবাদী অন্য কাউকে মিথ্যাবাদী বানাতে গেলে আপনারা নিজেরাই পৌঁছে যাবেন আর আমি আশা করবো এরকম মিথ্যা থেকে আপনারা দূরে থাকবেন এটা তো আর চাপা মারার কথা বা প্রতারণা করার বিষয় না আপনি সামনে আসুক সময় আপনি দেখতে পাচ্ছেন না এই যে চাঁপা মেরে মেরে আমরা বড় দল বড় দল করে কি কি অপমান হইলো ওই চার জায়গায় ডাকস জাকসো চাকশো রাখশোতে যে অপমান হয়েছে বাকি যেগুলো আছে এগুলো তো আরও মানে হয় পৌঁছবে বিশেষ করে ইসলামী বিশ্ববিদ্যালয় এটা তো শিবিরের আতুর ঘর আর ওদিকে যা মনে হয় জগন্নাথে দেবে ওখানেও আশা করছি এই এই অহংকারে তাদেরকে ডোবাবে অহংকার না করে আমরা যেহেতু অনেক দিন একসাথে ছিলাম আমরা চাই আবার ভাবে মিলে ওনাদেরকে আমরা আবার বলছি যে প্রতিদ্বন্দ্বী কোনো দিন মনে করি না প্রতিযোগী মনে করি আমরা আসবো যে ওনারা প্রতিযোগী তাই লিপ্ত হোক আল্লাহ যাকে কবুল করে সে হবে ভোট ব্যাংক ওনাদের আছে আমাদেরও আছে ইনশাল্লাহ জলাই সনদ আইনি ভিত্তি দেওয়ার কথা যে বারবার বলা হচ্ছে আমাদের পাঁচ দফার ভেতরে এটা এক নম্বরে এমনিতে তো বলা হয়নি কারণ এটা না হলে ওই সময় একাত্তর সালে যেমন বিরোধী যারা ছিল তাদেরকে রাজাকার বানিয়েছে এইবার যারা ছাত্র এবং জনতা যারা জীবন দিলে এবং যারা পঙ্গ হয়ে আছে। এদেরকেও রাজাকার বানাবে দেশদ্রোহী বানাবে এবং আমার মনে হয় যদি অন্য কেউ আসে এই ভিত্তিটা না থাকলে আইনে ভিত্তি না থাকলে এদেরকেও ধরে ধরে এভাবে ওই একাত্তরের মতো আবার ফাঁসি দেবে গুম করবে অত্যাচার করবে এই কারণে আমরা এই গণভোটের মাধ্যমে এটা ইস্টাবলিশড করতে চাচ্ছি বদনামও একটা নাম বদনামটাও একটা নাম আমরা যে প্রচার করতে পারি না ওরা বদনাম করি সেই প্রচারটা করে দিচ্ছে এই প্রচারটা বাংলাদেশ সহ বিশ্বে যেখানেই ছড়িয়ে গেছে আমার মনে হয় এই প্রচার করতে কয়েকশো কোটি টাকা আমাদের খরচ হতো তো ওরা নিজেরা যখন করে দিচ্ছে তো ভালো এ দোষ যেহেতু আমার নেই কারণ এ দোষ যদি থাকতো তাহলে সেই এগারো সাল থেকে এই পঁচিশ সাল পর্যন্ত তারা দোষ দিত না এতদিন তো কেউ কিছু বলে নাই এই নমিনেশন ঘোষণা দিয়েছে মে মাসের পাঁচ তারিখে এরপর থেকে যে এই যে মানে আগা নেই মাথা নেই আগের কাটিং পরের কাটিং দেড় মিনিট দুই মিনিট যা আরম্ভ করিস মানুষ এখন বুঝে ফেলিস জি আমি যে উদাহরণগুলো দিতে চেয়েছি হয়তো উদাহরণে স্লিপ অফ টান হতে পারে উদাহরণ দিতে কিন্তু কোরআন হাদিসে তো আর কোনো জায়গায় ঝামেলা হওয়ার কথা না কারণ ওগুলো তো সব পড়ে যায় যে সমস্ত উদাহরণ মিলাতে চেয়েছিলাম ওই উদাহরণগুলো যাই দিয়েছি যদি ভুলও হয়ে যায় আমি পরবর্তীতে মিডিয়ার সামনে এসে বলেছি যে এভাবে বলা ঠিক হয় তো ওইগুলোই তারা এখন সামনে নিয়ে এসে বিশেষ করে যে ইন্ডিয়ার এক নায়িকা রাশমিকা এরপরে হজরত খাদি জাতুল কবরারাদি আল্লাহ তাল আনহা এরপরে মাহা আলা সাল্লামের ওইটা এরকম কয়েকটা বিষয় ওরা সামনে নিয়ে আসে বেশি তো এগুলো মানুষ এখন বুঝে ফেলেছে যে ওই কথা বলতে গেলে আমাদেরও ভুল হয় যে মাওলানাগুলোকে ওরা লাগিয়েছে সে মাওলানারও তো কয়েকদিন আগে ভুল হয়েছে তিনি বলছে হজরত খাদিজা আল্লাহর স্ত্রী নাউজুবিল্লা এ কথা বললে কারো ইমান থাকে তার যদি ইমান না যায় আমার ইমান যাবে আমি তো ভুলে বলে ফেলেছি সুতরাং কথাগুলো যারা বলছে তাদের সতর্ক হওয়া এবং বিরত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি আর আমি জানি মানুষগুলো বিশ্বাস করে না